মানবতা বিরোধী অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল চব্বিশ জন সাবেক ও বর্তমান সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে। এর মধ্যে ইতিমধ্যেই চোদ্দ জনকে গ্রেফতার করা হয়েছে। এই খবর প্রকাশের সঙ্গে সঙ্গে সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয়েছে ব্যাপক আলোচনা। ঘটনার প্রেক্ষিতে বিএনপি নতুন বার্তা দিয়েছে। শনিবার রাতে দলের জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভীর স্বাক্ষরিত এক বিবৃতিতে বলা হয়েছে, দেশের গণতন্ত্র, মানবাধিকার এবং সেনাবাহিনীর পেশাদারিত্ব রক্ষার জন্য সংশ্লিষ্ট অপরাধীদের সুষ্ঠু ও নিরপেক্ষ বিচার অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ ন্যায় বিচার শুধু অতীতের অন্যায়ের শাস্তি নিশ্চিত করে না, বরং ভবিষ্যতে কেউ সে ধরনের অন্যায় পুনরায় করতে পারে না তা নিশ্চিত করে। বিবৃতিতে আরও উল্লেখ করা হয়েছে, আইন ও মানবাধিকারের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করে একটি শান্তিপূর্ণ ও জবাবদিহিমূলক রাষ্ট্র গড়ার মূল ভিত্তি। বিএনপি মনে করে বিচার প্রক্রিয়ায় কোনো প্রাতিষ্ঠানিক পরিচয় নয়, কেবলমাত্র ব্যক্তির দায় ও আইনের শাসন বিবেচ্য। দলটি আরও জানিয়েছে, সেনাবাহিনীর প্রতিটি সদস্য আমাদের দেশের গর্ব। যারা সীমা লঙ্ঘন করেছে তারা যেন বিচারের মুখোমুখি হয়, যাতে ভবিষ্যতে কোনো সরকার আর কখনো সেনাবাহিনীর কাছে গুম, খুন বা অন্যায় নির্দেশ দেওয়ার সাহস না পায়।